আসলে আমরা রাস্তা দিয়ে বাইক নিয়ে যেতে যেতেই হঠাৎ দেখছি গুড় জাল দিচ্ছে। আর গুড় দেখলে কার না লোভ লাগে, বিশেষ করে ননিল গুড়। সবে শীত মানে জমিয়ে পড়তে যাচ্ছে, আর সেই সময় গুড় যদি ননিল গুড় চোখের সামনে ভাসে। আর এই আমরা গাড়ি নিয়ে ছুটছিলাম আমাদের দিগন্তে, আর মুকুটমণিপুর যেতে যেতেই দেখলাম যে গুড়ের জাল হচ্ছে। চলো সেই ভিডিওটাই আজকে তোমাদের দেখাই। আর এখান থেকে অবশ্যই গুড় কিনে নিয়ে বাড়িতে যাবো। আর গুড় খেতে আমি ভীষণ ভালোবাসি। কীভাবে গুড়ের জাল হয় সেই ভিডিওটাই আজকে তোমাদের সামনে পুরোটা তুলে ধরবো।
গুড় জাল দেওয়া তো অবশ্যই দেখবেন, তার আগে আমি দীপু আর আপনারা দেখছেন mou&dipuentertentmentvlogs। শহরাঞ্চলের মানুষেরা এই গুড় জাল দেওয়া কিন্তু দেখতেই পায় না, আর এর ঘ্রাণ নেবেই বা কী করে। আমরা দূর দিগন্তে ছুটে চলে যাই আপনাদের জন্য ভিডিও করার জন্য। সেখানেই গুড় জাল দেওয়ার এই ভিডিওটা তুলে ধরলাম। সত্যি বলতে এই যে গুড় জাল দেওয়ার মুহূর্তগুলো এতটা সুন্দর ছিল না, আপনাদের বলে বোঝাতে পারবো না। আর সবথেকে বড় কথা, এর যে ঘ্রাণটা বেরোচ্ছিল না, জাস্ট অসাধারণ। আমরা তো খানিকক্ষণ দাঁড়িয়ে এর ঘ্রাণ নিচ্ছিলাম নাকে, এত অপূর্ব লাগছিল। চলুন দেখে নিই ভিডিওটা।
সত্যি বলতে এগুলোই হচ্ছে স্বপ্ন। এই যে রাস্তায় যেতে যেতে গুড় জাল দিচ্ছি, আর পেছনে কিন্তু প্রচণ্ড, এখানে কিন্তু প্রচণ্ড গরম লাগছে, কিন্তু তা সত্ত্বেও এই যে গুড় জাল দিচ্ছি, এর মজা একটা আলাদা। এই ভিডিওগুলো আপনাদের জন্য কিন্তু করা, অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট আর শেয়ার করবেন আর ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসার জন্য এই ভিডিওগুলো বানানো।
কিছু কিছু সময় আছে যে কাটতেই চায় না, আর কিছু কিছু মুহূর্ত এমনভাবে কেটে যায় বোঝাই যায় না। তাই গুড় জাল দিতে দিতে কখন যে সময় পেরিয়ে যাচ্ছিল বুঝতেই পারিনি।
আপনাদের এখানে গুড় জাল কতদিন ধরে এখানে করছেন আপনারা?
কার্তিক মাস তক।
কার্তিক মাস থেকে? পুরো কার্তিক মাসটা?
ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, মানে মোটামুটি ভাদ্র মাসটা শুরু করি, মানে গাছ ঝুড়াঝুড়ি বাগাবাগি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কটা গাছ আছে আপনাদের?
400 আছে।
400 গাছ আছে। 400 গাছ থেকে কি মানে একবারেই কি গুড় পেড়ে নিয়ে আসেন নাকি অনেকবার রস হয়?
না না, ওই হাফ হাফ করি আর কি, 200।
হাফ হাফ করে রস নিয়ে আসেন, সেই রসগুলো দিয়ে জ্বালিয়ে জ্বালিয়ে আপনারা গুড় করেন।
হ্যাঁ,
এখানে মোটামুটি কটা কটা হাঁড়ির রস আছে?
কটা হাঁড়ির কোনো হিসাব নাই, গায়ে 200 গাছের রস আছে,
আচ্ছা, 200 গাছের রস এখানে আছে।
ওই কেজি 50 হবে।
50 কেজি মোটামুটি এখানে গুড় হবে, তাই তো?
রস
ও, এই যে গন্ধটা, এই যে আমরা স্মেলটা পাচ্ছি না, এই গন্ধটা আপনি বললে বিশ্বাস করবেন না যে কতটা দারুণ লাগছে।
পুরো ভর্তি রস ছিল এই পর্যন্ত। এটা জ্বালিয়ে কতক্ষণ ধরে জ্বালাচ্ছেন?
এর রস আছে নাকি?
কতক্ষণ ধরে জ্বালাচ্ছেন?
কাঁচা রস না
কাঁচা রস নেই না?
8টা থেকে
না না।
ভাবছিলাম খাবো।
এখন 3টে বাজে,
কাঁচা রস খাওয়া যায় তো?
7 ঘন্টা ধরে জাল চলছে।
এই 7 ঘন্টা
ভাবো, 7 ঘন্টা ধরে জাল চলছে। এই উপরে ছিল, একদম নিচ পর্যন্ত চলে এসেছে।
এই যে এনারা জাল দিচ্ছে না এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, অলমোস্ট প্রায় 7 ঘন্টা ধরে এরা জাল দিচ্ছিল।
ঘন্টা ধরে 4 জন মিলে জাল।
পুরো এটা দেখছো তো, এটা পুরো ভরা ছিল, ভরা। এই ভরাটা জাল দিতে দিতে প্রায় 7 ঘন্টা লেগে গেছে, তাই তো? আরো মোটামুটি আরো কত ঘন্টা,
হুম ওখানে 2 ঘন্টা ধরো নামা দেশ, 2 ঘন্টা।
এখনো 2 ঘন্টা জাল দেবেন। তাহলে আমরা যদি গুড়টা বাড়িতে নিয়ে যেতে চাই তাহলে কি করব, কিভাবে নেব?
এইটা গরম গুড়ের জায়গা নাই।
গুড় আছে আপনাদের কাছে? রেডি গুড় আছে?
হ্যাঁ, ভালো গুড় আছে, ভালো গুড় আছে।
ভালো গুড় আছে তো? ঠিক আছে, আমাদের একটু এমনভাবে গুড়টা দিয়ে দেবেন যাতে অনেক দূর যাবো তো, তাহলে ভালোভাবে নিয়ে যেতে পারি। তো এখান থেকে তো অবশ্যই গুড় নেবো।
কিন্তু নেবো কি করে? 2 ঘন্টা দাঁড়াবে নাকি?
হ্যাঁ, গুড় আছে তো ওখানে বানানো রেডি আছে?
না না, আমাদের গুড় আছে।
খেয়ে দেখতে হবে আগে।
হ্যাঁ, একটু খেয়ে দেখাবেন।
হ্যাঁ দেখো কেন, দেখো কেন, কোনো ব্যাপার নেই।
আমরা অবশ্যই গুড় খেয়ে টেস্ট করে দেখবো এখানকার গুড়।
হ্যাঁ 100 বার।
হ্যাঁ, গুড়ের দাম 120 টাকা করে বলছে, আশা করি না 100 টাকা করে আমাদের দিয়ে দেবে। তো বাড়িতে গুড় নিয়ে যাবো, বাড়ির লোক ভীষণ গুড় খেতে ভালোবাসে। আর বিশ্বাস করুন, চোখের সামনে যখন গুড় জাল দেওয়া দেখছি না, লোভ তো লাগবেই। ভীষণ ভালো লাগছে, ভীষণ। তোদের কেমন লাগছে?
ও আমি তো ধোয়াই শুকে যাচ্ছি দাঁড়িয়ে।
ও ধোয়ার গন্ধ শুকছে। বাপ্পা কেমন লাগছে?
দারুণ গন্ধ, ধোয়ার গন্ধ না, দারুণ গন্ধ, গুড়ের যে সেন্টটা না, দারুণ সেন্ট।
মানে অপূর্ব লাগছে সত্যি।
আমরা তো প্রতি বছরই পাই, রস খেতে যাই, আমাদের একটা জায়গা রয়েছে,
আমরা আচ্ছা, ও প্রত্যেক বছর রস খেতে যায়, এবার কিন্তু ওর সঙ্গে যাবো। তুই কোথায় নিয়ে যেতে হবে কিন্তু, কোথায় রস খেতে যাস?
আমাদের বাড়ি চলে আসবি, প্রতিদিন নিয়ে যাবো।
তাই আমরা খুব তাড়াতাড়ি যাচ্ছি বনগাঁয়।
পরের থেকে
আমরা দেখতে পাচ্ছ রাজেশ আমাদের সাথেই আছে, রাজেশের বাড়িতে যাবো। টাটকা টাটকা কি খাবো একটু বলে, তুই বলে দে।
আমাদের ওখান থেকে গ্রামের দিকে গেলে গুড় পাওয়া যায়, টাটকা গুড়, রস সবই পাওয়া যাবে, যে গুড়, ঝোলা, পাটালি যাই হোক। আর এখানেও বেশ ভালো সেন্ট আসছে।
সব কিছুই পাওয়া যাবে। খুব শিগগিরই যাচ্ছি রাজেশের বাড়িতে, ওখানে গিয়ে একটা ক্যাম্প খাটাবো, সেই প্ল্যানিং আমাদের চলছে। ওই ভিডিওটা তোমরা খুব শীঘ্রই দেখতে পাবে। আর এখানকার গুড় কেমন হয় সেটা একটু খেয়ে টেস্ট করে তো অবশ্যই দেখবো। চলো ভিতরে গিয়ে একটু তোমাদের দেখিয়ে দিই ভেতরের জায়গাটা কেমন। হ্যাঁ, এই যে আমাদের গুড় দিচ্ছে একটা, ধরো তুমি। এই হচ্ছে ওনাদের জীবনযাপন, এই ওনারা ভিতরে থাকে, অনেক কষ্ট করে কিন্তু ওনারা থাকে। এই যে এটা কি একটা কুড়া গুড় জাল দেওয়া হয়েছে?
ওইটা তোমার গুড় ঠান্ডা হচ্ছে, গুড় মানে ওইটা অন্য দিকে হবে।
ঠান্ডা হচ্ছে, একটু দেখাই ভিডিওতে।
হ্যাঁ দেখান, এইটা তোমার ঠান্ডা হয়, তারপর পুরো পুরো না ওইটা মানে এক সপ্তাহ গুড় আছে।
এটা পুরো ঘরটাও তো ঠান্ডা, কি সুন্দর। ওটা এক সপ্তাহের গুড় আছে তাই তো? আর এই যে টিনে আপনারা সব রেখেছেন এখানে। তো বাইরে আসুন, বাইরে বেরো।
হ্যাঁ বাইরে
এই যে আমাদের গুড় দেওয়া হচ্ছে, কিন্তু সেই গুড়টাই আমরা খেয়ে টেস্ট করে বলবো কেমন খেতে, ঠিক আছে? এই গুড়টা অবশ্যই টেস্ট করে দেখবো। এই যে আর এই কাপটা
ব্যাপার হচ্ছে গুড় টেস্ট করবো। টেস্ট করা হয়ে গেছে তোর?
তো এই যে আমরা গুড় নিয়ে নিয়েছি,
কেমন হয়েছে?
ভাই সিরিয়াসলি অপূর্ব খেতে, অপূর্ব।
টেস্ট করে দেখি কেমন টেস্ট।
ও তো মানে জেনুইনলি রিভিউ দিচ্ছি, কিন্তু আমি নিয়ে যাবো
কই আমি কাপ কই নিয়ে যাবি? আমি দেখবো তাহলে কেমন হয়। এটা টেস্ট করার জন্য রেখে দিয়েছেন।
না, এটা শুধু গুড় রান্না করে
এই গুড়টা, মানে এতটাই ভালো লাগছে সিরিয়াসলি বলছি, মানে
ব্যাপার হচ্ছে যেটা খাওয়াচ্ছেন আর যেটা দেবে দুটো এক হবে?
একটাই
খুবই ভালো, খুবই ভালো।
একটাই। কই দেখি একটু
এই আপনারা দেখছেন পাটালি গুড়। এই পাটালি গুড়গুলো কি এইগুলো থেকে হয়েছে না অন্য আলাদা? এইগুলো থেকে।
ওই গুড় থেকে পেড়া সিস্টেমের মতন করা হয়েছে।
এগুলো ক টাকা দাম? এগুলো ক টাকা দাম?
এটা তোমার 170 টাকা কিলো।
এখানে কতটা আছে?
এখানে তোমার ওই 600 মতন হবে।
600-র মতো হবে তাই তো? এখানে কিন্তু মোটামুটি 600-র মতো আছে। দেখছি দাদারা আমাদের কত দেয়, আমরা ভিডিও শুট করছি। আচ্ছা, তোমাদের সঙ্গে যদি যোগাযোগ করতে একটা নাম্বার বলে দাও, তোমাদের ফোন নাম্বার
ছোট্ট জায়গা।
8389817429, 8381897429।
আরেকবার বলে দাও। এই নাম্বারে তোমরা যোগাযোগ করে কিন্তু এখানে খাঁটি একদম গুড় নিয়ে যেতে পারো, সেটা পাটালি হোক বা ঝোলা হোক। আমি দুটো গুড়ই এখান থেকে নিয়ে যাবো। আরেকবার দেখিয়ে দাও।
পাটালি? ও আচ্ছা,
পাটালি টুকরো নেই টেস্ট করার মতো, একটু টেস্ট করার জন্য দিন
হ্যাঁ আছে,
এগুলো হচ্ছে পাটালি। তুই যদি এগুলো নিস তাহলে এখান থেকে ভেঙে টেস্ট করা যায়, তাহলে জেনুইনটা
ভাঙা
না ফালতু।
পাওয়া যাবে।
বলছি দাদা একটু আরেকটু ঝোলা গুড় দেবে?
সেটা গুড় কিন্তু দাদা আমাদের দিয়ে দিয়েছে। হ্যাঁ, এই ঝোলা গুড়ের প্যাকেটটা নিয়ে আমি আবার খাবো,
চায়ের মতো
না দাদা আর হবে
আমাকে আরেকটু দিন। আমি আমাকে দেবে না বলছে,
নেবো, কেজি নেবো তো
নেবেন।
দেখুন আমাকে দেবে না বলছে, এইবার দেবে। হ্যাঁ, আমি কিন্তু নেবো বলেছি, কিন্তু কেউ কিন্তু বলেনি, আমি প্রথম বলেছি নেবো। সত্যি বলছি, বিশ্বাস করুন, আমরা গুড় খাই তো অনেক, ভালো গুড় পাই না।
এই গুড় নিয়ে
আমরা ভালো গুড় পাই না। এই যে হাসি মুখটা দেখি, এই যে এইটা, এই যে গুড়টা দিল না, এই হাসি মুখটাই সবচেয়ে বড় কথা। দেখুন এখানে ওনার কাছে হয়তো 10-5 টাকা আমরা গুড় খেলাম, কিন্তু এই ভালোবাসা জিনিসটা কিনা পাওয়া যায় না পয়সা দিয়ে, পয়সা দিয়ে ভালোবাসা না। আমি গুড় নিয়ে যাবো, ওনারা প্যাকিং করে ভালো করে কৌটোর মধ্যে দিয়ে দেবেন, তাই তো?
খান না গুড় খাওয়ার জন্য।
ঠিক আছে, ভালো করে গুড় দিন। এটা ঝোলা গুড়।
হ্যাঁ
চ্যানেলে ছাড়বো। তাহলে ঝোলা গুড় নিয়ে নিচ্ছি একটু। ওটা ঠিক আছে তো?
কিছু একটা ফ্লেভার লাগছে, মানে
আমাদের গুড়টা আমি নিয়ে নিচ্ছি। এই যে দেখো, ভেতর থেকে কিন্তু এনেই ঢালছে। কত দিচ্ছেন?
3 কেজি।
ঠিক আছে, ফ্রিতে একটু দেবেন না?
দাম কমই আছে
এটা ভালোবাসা। এই যে এইটা এটা দেওয়া হলো, এটা হচ্ছে ভালোবাসা।
এখানে, দাম কমই আছে।
আমাদের গুড় নিয়ে নিলাম। এটা হচ্ছে 3 কেজি ঝোলা গুড় আছে। হ্যাঁ, আর কিছুটা পাটালি গুড় নিয়ে নেবো। চলো বাড়ি থেকে গুড়টা অবশ্যই টেস্ট করে তোমাদের বলবো। আর দাঁড়িয়ে পড়লাম, ভিডিও শ্যুটও একটা হলো, তোমাদের অ্যাড্রেসটাও বললাম, দারুণ লাগলো।
গুড় মির্চি কত আছে এখানে?
দেখুন এখানে কিন্তু আগুন, এই যে পাতাগুলো এখান থেকে নিচ্ছে, নিয়ে এই যে জাল হচ্ছে গুড়। কি দারুণ লাগছে মানে দেখে বোঝাতে পারবো না। আর দেখুন চারিদিকে যে খেজুর গাছ থেকে যে সব পেরে পেরে নিয়ে এসে তার প্রমাণ দেখুন, এই যে নিজস্ব করে ঘর বানিয়ে রেখেছে, ভ্যানে করে সব নিয়ে আসে এরা। আর নিয়ে এসেই এখানে কিন্তু গুড়গুলো কিন্তু বানানো হয় সুন্দরভাবে। আর এই
এনাদের জীবন জীবিকা কিন্তু বেজায় কঠিন। প্রায় 8-10 ঘন্টা রস জাল দেওয়ার পর সেই রস গুড়ে পরিণত হয়, আর সেই গুড় আমরা খাই।
যে আমাদের গুড়টা প্যাকিং করে নিচ্ছে। আর একটা দিয়ে দাও,
250 আরেকটা 2 কিলো।
ওকে দিয়ে দাও।
এটা ধরুন
গুড় আমরা তো নিয়ে নিলাম, গুড়টা সত্যি জেনুইন বলছি ভালো। আমাদের 2-3 বার আমাদের এখান থেকে খাইয়েওছে।
এই 1-2 কেজি ওজন করে দিই।
হ্যাঁ, আর জায়গাটা তোমাদের বলে দিলাম কোথায়।
সবাইকে একবারে করে
মুকুটমণিপুর যেতে যেতে রাস্তায় দাঁড়িয়ে গুড় জাল দেখে দাঁড়িয়ে পড়লাম, ভিডিও শ্যুট করলাম।
এই জায়গাটার নাম কি দাদা?
তোমাদের ভিডিওটা দেখলে কেমন লাগলো জানাবে।
নয়াদা, নয়াদা,
হ্যাঁ, নয়ডা।
নয়াদা, এই জায়গাটার নাম হচ্ছে নয়াদা, ঠিক আছে? তোমাদের তো ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা যোগাযোগ করো।
কিলো দাও, এতগুলো নেওয়া হবে ডিসকাউন্ট।
নয়ডা।
দারুণ গুড়। এখানে ওনারা রান্না বান্না করে খায়, এটা ওদের রান্না।
কতটা কষ্টের মধ্যে এনারা দিন কাটায় এই ঠান্ডার মধ্যে, আশা করি ভিডিওটা দেখে বুঝতেই পারলেন।
এই যে এখানে হচ্ছে আপনাদের পাটালি গুড় রাখা আছে, পাটালি গুড়টা নিলাম না। আর এই যে এইটাই গুড়টা বললো 7 দিন ধরে এখানে আছে। এগুলো ফেনাগুলো তুলে তুলে এই গুড়গুলো বানাবে, এই যে তারপরে টিনে করে এখান থেকে পাঠাবে। এগুলোই বাজারে কিন্তু চড়া দামে বিক্রি হয়। এই যে এইগুলো ভেবেছি সোজার জায়গায় দেখালাম। অ্যাকচুয়ালি আমরা এরকম হামলে পরে গুড়টা কেনার কারণ একটাই না, আমাদের ওখানে যে গুড়টা যায় না প্রচুর পরিমাণে পাইল করে আর চিনি মেশায়।
আমাদের ছোটু মানে আমাদের তুতানের কাছ থেকে এনারা পয়সা কম নিয়েছিল, কারণ একটাই, সে ছোট।
এনারা তো বলছে পুরো ডাইরেক্ট রস দিয়ে করা, কোনো ভেজাল নাই, কোনো চিনি মেশানো নেই, কিচ্ছু না।
সত্যি খুব ভালো লাগলো এনাদের সঙ্গে মিশে।
জাস্ট গাছ থেকে রস পেরে এনেই এখানে দিয়ে ঘন্টার পর ঘন্টা জাল দিয়ে প্রায় 8-10 ঘন্টা জাল দিয়ে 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 গুড়গুলো বানানো হয়। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর গুড়টা আমি খেলে, আর গুড়টা আমি খেয়েও তোমাদের বলবো কেমন লেগেছে। তোমরা যারা যারা গুড় খেতে চাও আমাদের বাড়ি চলে আসতে পারো, অসুবিধা নেই। গুড় দিয়ে গরম গরম রুটি দিয়ে গুড় খাইয়ে দেবো, ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এমনই সুন্দর সুন্দর ভিডিও তোমাদের প্রত্যেক মুহূর্তে দেখাবো। আমরা বারবার বলি, আমরা কিন্তু নতুনত্ব কিছু ভিডিও দেখানোর চেষ্টা করি, যেটা আপনারা দেখেননি সেটাই কিন্তু আমরা দেখাই। তো চলো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। ঢপ বা কোনো কিছু বলা হচ্ছে না।
এরকম নিয়ে
এই যে এখানে দেখুন 250 টাকা দিল, দেখিয়ে দিন 250 টাকা। এই 250 টাকা, এই 10 টাকা হচ্ছে জারের দাম, হ্যাঁ, আর 2 কেজি গুড় নিয়েছে, সের দাম নিয়েছে 250 টাকা।
আর এটা 2 কেজি।
আপনারা আসুন, এই দামেই পাবে, ঠিক আছে। আর ভাই নিল, দুই ভাই নিল। এই গুড় নিয়ে আমরা বাড়ি যাব, খেয়ে বলবো তোমাদের অবশ্যই কেমন। আর তোমরাও কিন্তু,
কখন টেস্ট করবো তাই ভাবছি।
তবে এখানে আসলে অবশ্যই এখান থেকে গুড় নিয়ে যেতে হবে,
হ্যাঁ, আর তোমরাও কিন্তু যদি মনে হয় ইচ্ছা চলে আসবে বাড়িতে, গুড় দিয়ে রুটি খাওয়াবো।
টেস্ট বলে বোঝানো যাবে না।
বাটি যদি নিয়ে আসো বা কৌটো যদি নিয়ে আসো, গুড় চাও দেবো না, কিন্তু যদি খেতে চাও রুটি বা কিছু রুটির সঙ্গে দিতে পারি, ঠিক আছে। যাই হোক, ভিডিওটা দেখো, ভালোবাসা দিও। আমরা কিন্তু পৌঁছে গেছি হোটেল অরণ্যকে। হ্যাঁ, এখানে কেমন লোকেশান, ভিতরটার ভিউ কেমন, আমাদের রুমটা কেমন, কত খরচা পড়লো, টোটালটাই কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। এরপর আমরা চলে যাবো ড্যামে।
এর পরের পার্টটা দেখতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন আর ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে সুন্দর একটা নতুন ভিডিওতে। আজকের মতো এখানেই। জয় হিন্দ, বন্দে মাতরম।